ভারতীয় জনতা পার্টির সমাবেশে লোক সমাগম দেখে ঘাবড়ে গেছেন বিরোধীরা, তাই যা নয় তাই বলছেন। মঙ্গলবার প্রদেশ বিজেপি আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এভাবেই কংগ্রেসকে আক্রমণ করলেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। প্রসঙ্গত, সম্প্রতি প্রদেশ বিজেপি আয়োজিত জনসভায় লোক সমাগমকে ঘিরে মঙ্গলবার এক বিস্ফোরক মন্তব্য করেছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি বলেছিলেন, বিজেপির জনসভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনগণকে এক প্রকার জোর করে নিয়ে আসা হয়েছে। এর খেসারত বিজেপি সরকারকে আগামী দিনে দিতে হবে। এভাবে জোর করে ভালোবাসা আদায় করা পরিণাম শুভ নয় বলে কটাক্ষ করেছিলেন কংগ্রেস বিধায়ক। এছাড়াও আরও বিভিন্ন বিষয় নিয়ে বিজেপিকে কাঠগড়ায় তুলতে দেখা যায় কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে। আর কংগ্রেস বিধায়কের করা মন্তব্যের পাল্টা জবাব দিতেই এদিন সাংবাদিক সম্মেলনে আয়োজন করে প্রদেশ বিজেপি। সাংবাদিক সম্মেলনে কংগ্রেসের বিধায়কের আনা সমস্ত অভিযোগ খণ্ডন করে কংগ্রেস ও কমিউনিস্ট জামানায় একাধিক কেলেঙ্কারি তথ্য তুলে ধরেন প্রদেশ বিজেপির মুখপাত্র।
কংগ্রেসের যে বর্তমানে নেতারা রয়েছেন তারা জবাব দেন, তারা অনেকেই জানেন বিষয়গুলি। কিভাবে চাকরি হতো, অফার কিভাবে বিলি হতো, ভুলে যায়নি মানুষ। বিয়েতে অফার উপহার দেওয়া হতো, নেতা মন্ত্রীদের পকেটে অফার থাকতো। কি জাতের সরকার ছিল? শুধুমাত্র রাজনৈতিক লাভালাভের অঙ্ক কষে উপনির্বাচনের আগে আমাদের শ্যামহরি শর্মাকে হত্যা করা হয়েছে। এগুলো কি ত্রিপুরার মানুষ ভুলে যাবে? আমাদের জমায়েতের উপস্থিতি দেখে সাধারণ মানুষের যে অংশগ্রহণ ছিল তা দেখে তারা ঘাবড়ে গেছেন। বলছেন আমরা নাকি ভুল বুঝিয়ে মানুষকে এনেছি। মানুষ স্বতঃস্ফূর্ত ব্যাপার। আজকের দিনে মানুষকে বোকা বানানোর সুযোগটা খুবই কম। মানুষ সব জানতে পারে, সরকারি প্রকল্পগুলি সম্পর্কে জানতে পারে, তারা এই সমস্ত প্রকল্প থেকে সুযোগ নিতে পারেন সে সমস্ত বিষয়ে জানেন, কিভাবে নিতে পারেন সে সমস্ত বিষয়ে জানেন, তারা এও জানেন এখন চাকরির জন্য কিংবা সরকারি ঘোষিত বিভিন্ন প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য নেতার বাড়িতে ভিড় করতে হয় না, মন্ত্রীর বাড়িতে ভিড় করতে হয় না।
পাশাপাশি এদিন সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিপ্রা মথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের করা বিভিন্ন মন্তব্য নিয়েও প্রতিক্রিয়া ব্যক্ত করেন প্রদেশ বিজেপির মুখপাত্র। তিনি বলেন, বিভিন্ন শর্তের ভিত্তিতে বিজেপি দলের সাথে একজোট হয়েছে তিপ্রা মথা। তবে এই ক্ষেত্রে তিপ্রা মথা এবং বিজেপি উভয় দলেরই নিজস্ব নীতি ও আদর্শ রয়েছে। সে নীতি আদর্শকে পাথেয় করে বিজেপি দল পরিচালিত হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে কোনো ব্যক্তি কিংবা সংগঠন রাজ্যের শান্তি সম্প্রীতি নষ্ট করতে চাইলে চুপ থাকবে না বিজেপি।
একটা বিশেষ কারণে নির্বাচনের পর, আমাদের সরকার গঠনের পর তাদের সঙ্গে একটা সমঝোতা হয়েছে কিছু সুনির্দিষ্ট বিষয়কে সামনে রেখে। সেই বিষয়গুলির মাধ্যমে আমাদের মধ্যে একটা জোট হয়েছে এবং তারা জোটে সামিল হয়েছেন, আমাদের সরকারেও তারা সামিল হয়েছেন। আমাদের দলের কিছু সুনির্দিষ্ট নীতি রয়েছে, আমাদের আদর্শ রয়েছে। তারা একটা পৃথক রাজনৈতিক দল, আদর্শ নীতি সেগুলি আছে কিনা আপনারা বলতে পারবেন, তারাও বলতে পারবেন। তো আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু আমাদের পৃথক অবস্থান নিশ্চয়ই রয়েছে। আর শান্তি সম্প্রীতি নষ্ট করার যদি স্বপ্ন কেউ দেখেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই রাজ্যে ভারতীয় জনতা পার্টি পরিচালিত একটা সরকার রয়েছে এবং প্রত্যেকটি বিষয় আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করার ক্ষমতা আমরা রাখি। যখন যেখানে পরিস্থিতির অবনতি ঘটানোর যে কেউ চেষ্টা করুন না কেন, সে যে কোনো ব্যক্তি, যে কোনো সংগঠন, যে কোনো রাজনৈতিক দল বা সংবিধানকে, সাংবিধানিক যে ব্যবস্থাপনা আছে সেগুলিকে ভাঙার চেষ্টা যদি কেউ করে, এই সরকার সক্ষম তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
ধন্যবাদ। এদিন আরও বিভিন্ন বিষয় নিয়ে বাম গ্রিসকে আক্রমণ করেন প্রদেশ বিজেপির মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। Bureau report, RE news.